নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনি আপনার ফোনপের primary Account change করবে এবং তার জন্য আপনাকে কী কী করতে হবে। তো তার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র কয়েকটি স্টেপ ফলো করলেই আপনি আপনার ফোনপের primary Account change করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে বলে, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আমরা মোবাইল স্ক্রিনে দেখে নিই কীভাবে আমরা primary Account change করব।
তো সবার প্রথম আমাদেরকে ফোনপে অ্যাপে চলে যেতে হবে। ফোনপে অ্যাপে যাওয়ার পর এখানে আপনার যে বায়োমেট্রিক বা পিন যদি আপনার থাকে তো আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আমরা যদি এখানে চেক ব্যালেন্স করি তো এখানে আমাদের যে যে ব্যাংকের সাথে লিঙ্ক আছে আমাদের সেই সব ব্যাংক এখানে শো করবে। তো এখানে তার মধ্যে কোনটা আমাদের প্রাইমারি ব্যাংক আমরা সেটা এখানে দেখতে পাবো না। এছাড়াও আমরা যদি এখানে কিউআর কোডে চলে যাই, মাই কিউআর যদি চলে যাই, এখানে আমাদের যদি কেউ এখান থেকে কেউ স্ক্যান করে তো আমাদের এই ব্যাংকে রিসিভ হবে, এবং এখানে কেউ যদি স্ক্যান করে আমাদের টাকা পাঠায় তো আমাদের এই ব্যাংকে রিসিভ হবে, এবং এখানে কেউ যদি আমাদের টাকা পাঠায় তো আমাদের এই ব্যাংকে রিসিভ হবে। এবার আমার পার্সোনাল নাম্বার টাইপ করে কেউ যদি টাকা পাঠায় এবং সেই টাকা আমার যে ব্যাংকে রিসিভ হবে সেটাকে primary Account বলে। ধরুন আমি চাই আমার এই এয়ারটেল পেমেন্ট ব্যাংকে কেউ টাকা পাঠায়, যেমন আমার এই এয়ারটেল পেমেন্ট ব্যাংকে যেমন টাকা রিসিভ হয়, তো তার জন্য আমাদেরকে কী কী করতে হবে? তো তার জন্য আমাকে প্রাইমারি ব্যাংক চেঞ্জ করতে হবে এবং তার জন্য আমাকে কী করতে হবে, তো এখানে তার জন্য আমাকে একটু স্ক্রল করে এখানে দেখুন ম্যানেজ পেমেন্ট লেখা আছে। ম্যানেজ পেমেন্টের উপর এখানে ভিউ অল লেখা আছে, তো আমাকে এখানে ভিউ অলে ট্যাপ করতে হবে। ভিউ অলে ট্যাপ করার পর এখানে একটু স্ক্রল করে দেখতে পাবেন এখানে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট, তো আমাদের এখানে যেতে হবে। ইউপিআই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে আমার জিও পেমেন্ট ব্যাংক প্রাইমারি করা আছে। তো আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংক প্রাইমারি করবো কীভাবে? তো তার জন্য আমাকে এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে লেখা আছে দেখবেন সেট অ্যাজ প্রাইমারি, তো এখানে আমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে কনফার্ম করতে হবে। এখানে কনফার্ম করার পর এখানে আমার Airtel payment bank already primary হয়ে গেছে। তো এখানে আপনি পিনও চেঞ্জ করতে পারেন, রিসেট করতে পারেন। এবার আমাকে যদি পার্সোনাল নাম্বারে টাকা সেন্ড করে তো আমার এয়ারটেল পেমেন্ট ব্যাংকের টাকা রিসিভ হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার Airtel payment bank already primary হয়ে গেছে। তো আপনি এভাবেই আপনার ফোনপের অ্যাকাউন্ট প্রাইমারি করতে পারেন।
তো আশা করব আপনি আমাদের এই ভিডিও থেকে কীভাবে আপনি ফোনপের primary Account change করতে পারবেন আপনি খুব সহজেই শিখে গেছেন। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।